আসসালামু আলাইকুম কে কেমন আছেন সকলকে সালাম শুভেচ্ছা আপনি সেলিব্রিটি অনুষ্ঠানের দুইজন সেলিব্রিটি কি নাম আপনার সামিয়া আবার গ্রামের বাড়ি এখানেই আমরা এখানকার স্থানীয় পূর্বচল মর্নিং বার্ড কিন্ডারগার্টেন গার্ডেন সেম এখন আমি স্কুলে পড়ি সেক্রোসি ক্যান্টনমেন্ট আমি ইন্টার ফার্স্ট ইয়ারে মানস আছে আমার একজন ফ্রেন্ড আছে শ্রাবণ একদম আমি যখন ছোট ছিলাম একদম ছোট ছিলাম তখন থেকে আর কি আমার আম্মুর সাথে ওর আম্মুর একটু ভালো বন্ডিং ছিল তো একসাথে পড়াশোনা করতাম তখন থেকে আমার অনেক ভালো বন্ডিং ছিল মানে আমরা একসাথে পড়তে গেলেও একসাথে যেতাম তারপর স্কুল একসাথে থাকতাম তারপরে যে ফোর থেকে আমাদের ডিস্টেন্স হয়ে গেছে ও হচ্ছে ওর ওর থাকে আমাদের স্কুল আর কি ডিফারেন্ট হয়ে গেছে এর জন্য আর কি আমরাও আলাদা হয়ে গেছি দেখা হয় আজকে হইছে দাওয়াতে ছিলাম আজকে হইছে ছোটবেলার বন্ধু হলো আমার তো ফ্রেন্ডস সার্কেলই খালি তেমন নাই ফ্রেন্ড ছিল ক্লাস 5 পর্যন্ত এগুলা ছিল ওগুলা তারপর তেমন যোগাযোগ হয় না এত ক্লোজ ফ্রেন্ড হয় কথা কি আমাকে আমার এলাকায় আমাকে সবাই ভয় পায় আমার যে সিনিয়র ভাইরা আছে আমি রাস্তার সামনে দিয়ে যখন যাই তখন ওরা বেলায় চুপ থাক ও ও যে আছে আমি তারপর কথা বলবো এরকম আমাকে সবাই ভয় পায় বুঝছে এই জন্য আমাকে সামনে সামনে কেউ প্রবোজ করতে পারে না আমি তো না মানে আমি হচ্ছে একদম স্ট্রেট ফরওয়ার্ড আমাকে যে যা বলবে আমি একদম ঠাস ঠাস করে দিই যে না আমাকে কেন বলবে মানে একদম সবকিছু ওপেন আমি এই জন্য সবাই ভয় পায় ধরে বসে একদম অনেক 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 ভদ্র অনেক অনেক ভদ্র বল এসে তো ভদ্র খুব সমস্যা হ্যাঁ এগুলো তো হাজারে লাইকে একজন থাকে এরকম তো হয় ভাইয়া কোনটা ভদ্র কোনটা অভদ্র সেটা তো বলতে পারো থাকতে পারে বাট আমি জানি আমি স্কুটি দিয়ে স্কুলে আসা যাওয়া করি আমার তো আমি হোস্টেলে থাকি আমার পছন্দের খাবার কাচ্ছি রোজ গোলাপ আমার পছন্দের ফুল গোলাপ পছন্দের খাবার আইসক্রিম খেতে এই বিরিয়ানি ওর কাচ্ছি আমার বিরিয়ানি আমার পছন্দের জায়গা আমার গ্রাম আমার মানে পূর্ব চলপুরটাই আমার ভালো লাগে আমার পছন্দের জায়গা এই তিনশো বি টাকা এলাকা কবি রবীন্দ্রনাথ ঠাকুর কাজী নজরুল ইসলাম কাজী নজরুল ইসলাম আমার পছন্দের কবি কাজী নজরুল ইসলাম পছন্দের বই কোনটা কবিতার বই কবিতা তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা হুমায়ুন আজাদ পছন্দের শিল্পী আমি গান শুনি না গান পছন্দের নায়িকা হ্যাঁ স্যার ভালো লাগে আমার নাইকার মধ্যে আমার মৌসুমী অনেক ভালো লাগে নাইকা মৌসুমী হ্যাঁ আগের নাইকা যাক নৌ মৌসুমী ভালো লাগে নাইকার মধ্যে পূর্ণিমারে ভালো লাগে আটকের মধ্যে তো টিনিকে

আমি মনে করছিলাম যে সঠিক উত্তর আপনি দিবেন কিন্তু আপনার এই বোন সঠিক উত্তর দিচ্ছে আগে বিয়ে আমি বলি ভাইয়া বিয়ে করা কেন উচিত একটা মানুষের মানে বয়সের পাশাপাশি তার হচ্ছে সবকিছু পাওয়া উচিত যেরকম বিয়ে করা কিন্তু একটা সব মানুষেরই একটা উচিত যে সঠিক সময় বিয়ে করলে আপনি ক্যারিয়ার সব সময় করতে পারবেন ক্যারিয়ার নিয়ে কোনো চিন্তা ক্যারিয়ার নাও যদি হয় আপনার আবার হায়াত কত আপনি আমি পৃথিবীতে বেঁচে থাকব কত বছর সেটাই এই ক্যারিয়ার যদি নাও হয় তাহলে আপনি একটা মানুষ যদি বিয়ে না করে আমি অবশ্যই এখনো বিয়ে করি নাই কিন্তু তারপরও আমি চাই যে প্রত্যেকটা মানুষ সময় হলে বিয়ে বিয়ে করা উচিত আমি বিয়ে করি না অন্য কারণে বিয়ে করা তো উচিত বিয়ে সঠিক সময় হলে বিয়ে করা কথা ঠিক সঠিক আপনি কি মনে সঠিক লাইফ পার্টনার আমি দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই সিটিএস টিভি এই চ্যানেলটাকে আপনারা সাপোর্ট করবেন লাইক কমেন্ট এন্ড সাবস্ক্রাইব করবেন ধন্যবাদ ওকে সবাই ভালো থাকেন থ্যাংক ইউ